আজকে এক পাটি হালিম এবং একটা বিরিয়ানি দেওয়া হয়েছে অফিস থেকে। তো এই হালিম একটা বিরক্তিকর জিনিস আসলে বহন করার জন্য, বিশেষ করে বাইকে যারা চলাচল করি তাদের জন্য। একজন আরেকজনের সাথে লাগিয়ে দিছে, সে অ্যাক্সিডেন্টের অবস্থা, সিএনজি কে মেরে দিছে লেগুনা। সিগন্যাল না মেনে এভাবে যদি চলে আসে তাহলে এরকম অ্যাক্সিডেন্ট হবেই। এই লোকগুলাকে দেখলাম সেই ফকিরাপুলের অংশ আমার পাশে হেঁটে আসতেছে, তারা আমার আগেও চলে এসেছে। তার মানে বুঝুন, যানজটের রাস্তায় আসলে বাইক নিয়ে চলে কোনো লাভ নেই, শুধু আরাম আছে এইটুকুই। ডান দিক থেকে বামে আসতেছে। সেন্সলেস, সেন্সলেস বলতে তো আবার বেহুশ বোঝায়, বেহুশ না, কমন সেন্সলেস। আর বাংলায় একে আহাম্মক বলা যায়। প্রতিদিনই এইরকম অটো রিক্সা রিক্সা ফ্লাইওভারে দেখবই। আর এটা হচ্ছে স্কুল ভ্যান, যেটাতে বাচ্চা কাচ্চা অনেকগুলো নিয়ে তারপরে ফ্লাইওভার রাস্তায় উঠে গেছে, দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলতেছে। বড় না চোখে। এই হচ্ছে খিলগাঁও ঈদগাহ আবাসিক এরিয়া। চলে এসেছি বাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে চারটা বাজে অফিস থেকে বেরোচ্ছি, আর জিপিওর এই পাশে গেটটা খোলা যেহেতু, তো এই সাইডটা দিয়েই চলে যাই। সকালবেলা আসার সময় গেটটা খোলা ছিল না, তো যাওয়ার সময় খোলা পাচ্ছি। এটা একটা ভালো দিক আমার জন্য। তো সেই বাইপাস সড়ক হয়ে যাব আশা করতেছি। তো বাইপাস সড়কের কাছাকাছি চলে এসেছি, এখন বামে ঢুকবো আর কি। বাম দিক থেকে আবারও সেই ফকিরাপুলের বাইপাস সড়কের অভিমুখে যাব।
এই হচ্ছে সেই বাইপাস সড়ক। আর আজকে আমাকে একটু সাবধানে যেতে হচ্ছে। আজকে সাবধানে যাওয়ার কারণ হচ্ছে আজকে এক পাটি হালিম এবং একটা বিরিয়ানি দেওয়া হয়েছে অফিস থেকে। তো এই হালিম একটা বিরক্তিকর জিনিস আসলে বহন করার জন্য, বিশেষ করে বাইকে যারা চলাচল করি তাদের জন্য, কারণ ব্যাগেও নেওয়া যায় না, ব্যাগে এটা সিটে সিটে ঝোল পড়ে, আবার বাইকেও লওয়া যাচ্ছে না, কারণ বাইকে নিলে অনেক দুলতে দুলতে সেটা ছড়িয়ে পড়ে। আর আমার হালিমটা নিতে হয়েছে নিচে, আর উপরে হচ্ছে বিরিয়ানির প্যাকেট। তো আস্তে আস্তে হয়তো বিরিয়ানির প্যাকেটটা দুলতে দুলতে টাপতেছে নিচের দিকে। আর একটা নতুন বাইপাস গলিতে ঢুকলাম, এটা মোটামুটি একটু ফাঁকা দেখলাম বিধেই এই রোডটাতে ঢুকছি। যদি এটা আমার সাথে ওই দিন আমার কলিগ আসছে, সে ওই রোডটা মুখে বলে বলে চিনিয়েছে যে এই রোডটা দিয়ে কিভাবে কিভাবে যাওয়া যায়। অলিগলি আসলে চিনে রাখা ভালো, অনেক সময় অনেক কাজে দেয়। আমি এখন বামে না গিয়ে যাব হচ্ছে সোজা। তো চলে আসলাম প্রায় ফকিরাপুল পানির ট্যাঙ্কির সামনে। ওই শেষ মাথায় গিয়ে যখন বামে টার্ন করবো তখন পানির ট্যাঙ্কির আসলে মাথা মাথাটা দেখা যাবে। এই যে এখান থেকে বামে টার্ন করবো যখনই, ওই হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কির মাথাটা পুরোটাই দেখা যাচ্ছে। এটাই হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি, যেটা তো নাম করা একটা জায়গা। এই ট্যাঙ্কির নাম অনুসারেই ফকিরাপুল পানির ট্যাঙ্কি নামকরণ হয়েছে। তো অবশেষে ফকিরাপুল সিগন্যালটা চলে আসতে পারলাম। এটা কি করলো, দুই সিগন্যালই ছেড়ে দিছে, সোজাই চলে যাই। দুই পাশের সিগন্যাল ছেড়ে দিয়ে রাস্তাটাকে চলাচলের অনুপযোগী করে দিল আর কি। শান্তিনগর এবং এজিবি কল্যাণের যে ক্রস রোড আছে, ওই রোডটাতে ঢুকতে বাধ্য হলাম মূলত।
যানজটের মহাযজ্ঞ। একজন আরেকজনের সাথে লাগিয়ে দিছে। সে অ্যাক্সিডেন্টের অবস্থা, সিএনজি কে মেরে দিছে লেগুনা। সিগন্যাল না মেনে এভাবে যদি চলে আসে তাহলে এরকম অ্যাক্সিডেন্ট হবেই। দুইজনই মনে হচ্ছে রাস্তা দিয়ে চলে আসছে, তো যে কারণে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। এই লোকগুলাকে দেখলাম সেই ফকিরাপুলের অংশ আমার পাশে হেঁটে আসতেছে, তারা আমার আগেও চলে এসেছে। তার মানে বুঝুন, যানজটের রাস্তায় আসলে বাইক নিয়ে চলে কোনো লাভ নেই, শুধু আরাম আছে এইটুকুই। এই মাইক্রোটা একবারে ডান দিক থেকে বামে আসতেছে। সেন্সলেস, সেন্সলেস বলতে তো আবার বেহুশ বোঝায়, বেহুশ না, কমন সেন্সলেস, আর বাংলায় একে আহাম্মক বলা যায়। তো শাহজাহানপুরে চলে এসেছি, এখান থেকে সোজা যাচ্ছে হচ্ছে খিলগাঁ ফ্লাইওভারের দিকে। যদিও আজকে একটু লেট করে বেরিয়েছি, আবার বৃহস্পতিবার, তারপরও যে পরিমাণ যানজট থাকার কথা সে পরিমাণ যানজট পেলাম না। অনেকেই গ্রামের বাড়ি চলে গেছে, ঢাকার আশেপাশে যাদের বাড়ি তারা অফিস করেই, অফিস আসলে করে যায় না, অফিসের অর্ধেক করেই চলে গেছে, মানে একটার সময় তারা রওনা করছে। তো অবশেষে খিলগাঁও ফ্লাইওভারে উঠে গেলাম, এখন যাচ্ছি সোজা। আর একদম শেষ মাথায় গিয়ে এল শেপের মতো যে লুপটা আছে ওই লুপে বামে যাব, ইউ টার্নের লুপে যাব না, মানে ইউ লুপে যাব না, you loop আর একটু আগে, শেষ মাথার একটু আগে বামে। তো আমি যাব হচ্ছে একবারে শেষ অংশে, মানে শেষ বিন্দুতে বলা চলে, শেষ বিন্দু থেকে বামে টার্ন করা যায়, মানে এল শেপ হচ্ছে এটা you turn, আর ওইটা হচ্ছে শেষ বিন্দুর এল টার্ন, মানে এল লুপ। তো অবশেষে এল লুপে প্রবেশ করছি। প্রতিদিনই এইরকম অটো রিক্সা রিক্সা ফ্লাইওভারে দেখবই। আর এটা হচ্ছে স্কুল ভ্যান, যেটাতে বাচ্চা কাচ্চা অনেকগুলো নিয়ে তারপরে ফ্লাইওভার রাস্তায় উঠে গেছে। ডান দিকে টার্ন করলে খিলগাঁও পুলিশ ফাঁড়ির অংশ দিয়ে সোজা আমি খিলগাঁও বউবাজারের অংশে চলে যেতে পারবো। ডান দিকে টার্ন করবো। সব দাঁড়িয়ে আছে একযোগে, বুঝতেছি না এরা কি করতেছে। সামনে একটা অটো দাঁড় করিয়ে প্যাসেঞ্জার তুলতেছে। দেখো না চোখে কি যে করতেছে এরাই ভালো জানে। অবশেষে চলে এসেছি খিলগাঁও নিরিবিলি সোসাইটি আবাসিক এরিয়াতে। তো এখান থেকে বামে প্রবেশ করে তারপরে আবার ডান দিক দিয়ে বের হয়ে যাব। এখান থেকে ডানে যাব, আর একটা হলার বাজিয়ে বাজিয়ে আসতেছে। তো খিলগাঁয় চলে এসেছি, এখন ক্রস করবো খিলগাঁও রোডটা সোজা ফরচুন কনভেনশন সেন্টারের পাশ দিয়ে ট্রান্সকমের শোরুম আছে যে অংশটাতে, সেই অংশটা দিয়েই যাচ্ছি। এখন খিলগাঁও চৌরাস্তা অভিমুখে যাচ্ছি। খিলগাঁও চৌরাস্তা থেকে বামে টার্ন করব। তো সোজা যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে বের হবো। আর সোজা রাস্তাতে একটু যানজট দেখা যাচ্ছে। তো আজকে বৃহস্পতিবার, সবসময় বৃহস্পতিবার একটু যানজট বেশি থাকে, তো সেই হিসাবে আজকে যানজট তুলনামূলক কম, মানে অন্যান্য বৃহস্পতিবারের তুলনায় কম, কারণ শুক্র শনি দুই দিন বন্ধ, আর ঈদের প্রায় কাছাকাছি সময় যাদের ঢাকার আশেপাশে বাসা তারা অফিস থেকে বাড়ি চলে গেছে। বাইশ নম্বর রোডে অলরেডি ঢুকে গেছি। বাইশ নম্বর রোডের শেষ মাথায় খিলগাঁও ঈদগাহ মসজিদ, নাম করা একটা মসজিদ। আর ঈদগাহ মসজিদের ঠিক আগে বাম সাইডের গলিতেই হচ্ছে আমার বাসা, খিলগাঁও আবাসিক ঈদগাহ আবাসিক এরিয়া। এই হচ্ছে খিলগাঁও ঈদগাহ আবাসিক এরিয়া। তো চলে এসেছি বাসায়। দারোয়ান আজকেও নেই, আসরের টাইম বিদায় হয়তো বা নামাজে গেছেন। এই হচ্ছে আমার বাসার গ্যারেজ। এখন বাইক পার্কিং করবো আর ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।